এটারে বলা হয় মহা ঔষধি গাছ, চিরতা গাছ। এই চিরতা গাছ যদি আপনার বাড়িতে একটা গাছ থাকে, আপনি অনেক রোগ থেকে মুক্তি হতে পারবেন। যদি আপনার ডায়াবেটিস থাকে, সেই ডায়াবেটিস আপনার অল্প কিছুদিন আপনার কন্ট্রোলে আসবে। এই চিরতা যদি কাঁচা রস খান, এই পাতা কাঁচা রস খাবেন সকাল দুইবার পঞ্চাশ গ্রাম পরিমাণ, সপ্তাহ তিন দিন, আপনার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে এসে পড়বে। যদি আপনার লিভারের কোনো সমস্যা থাকে, সেই লিভারের সমস্যা থেকে আপনি সমাধান পাবেন। অনেক ওষুধ খাইয়েও আপনি লিভারের সমস্যা সমাধান করতে পারেন নাই, কিন্তু এই চিরতা গাছের সাহায্যে আপনার লিভারের সমস্যা সমাধান হবে। এই একটি ঔষধি গাছ, আপনি বড় বড় নার্সারিতেও এই ঔষধি গাছটা পাবেন না। শুধু আমরার মতন যারা কবিরাজ আছে তাদের বাড়িতেই ঔষধি গাছগুলো লাগানো থাকে। যদি আপনার প্রয়োজন থাকে আমি দিতে পারবো, আমার কাছে প্রচুর পরিমাণ গাছ আছে। এই গাছটি যদি আপনার ক্যান্সার হয়ে থাকে, সে ক্যান্সার থেকে এই গাছটির সাহায্যে আপনি মুক্ত হইতে পারবেন, শুধু পাতা রস খাবেন। অনেকজনের জন্ডিস হয়েছে অনেক দিন ধরে, জন্ডিস আপনি কিছুতেই নিয়ন্ত্রণে আসতেছে না। এই গাছের সাহায্যে আপনি জন্ডিস ভালো হবে। শুধু খালি তিন দিন কাঁচা পাতার রস খাবেন, একশো গ্রাম করে সকালে খালি পেটে, দেখবেন আপনি জন্ডিস রোগ থেকে আপনি মুক্তি হয়ে গেছেন। অনেক মানুষের পেটে কৃমি, গুড়া কৃমি, ট্যাবলেট খাইলেও সেই গুড়া কৃমি থেকে আপনি মুক্ত হইতে পারতেছেন না। এই গাছের পাতা রসের সাহায্যে মুক্তি পাওয়া যায়। অনেক একটি শক্তিশালী গাছ, সেই গাছটার নাম হলো চিরতা। যদি আপনি না চিনেন, আপনার বাড়িতে ময় মুরব্বী লোক থাকলে ওনাদেরকে আপনি জিজ্ঞাসা করবেন যে চিরতা গাছে কি কি রোগের উপকারিতা, ওনারা বলতে পারবে। আগের দিনে যারা মুরব্বী মানুষ আছেন ওনারা বলতে পারবে এই চিরতা গাছের কি কি উপকারিতা, কত শক্তি। যদি আমার লাইফটা ভালো লাগে আশা করি একটি লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবেন। আমি সবসময় ঔষধি ভিডিওই আমি করি। গাছ চিনতে পারবেন, কোন গাছের সাহায্যে কোন রোগ ভালো হয়, কোন গাছের সাহায্যে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়, সেটা আপনারা বুঝতে পারবেন, শিখতে পারবেন। আমার গাছ নিয়ে, এই গাছ নিয়ে যদি আপনি জমিনে আবাদ করেন, যেগুলা পড়ে রয়েছে জমিন, এখানে কোনো আবাদ হয় না, এই চিরতা গাছটা হবে, আপনি অনেক টাকা বিক্রি করতে পারবেন। এই চিরতা গাছ টপের মাধ্যমে লাগাইলেও হয়, টপেতে হয়, বড় ডামে হয়, আপনি যে কোনো জায়গায় এই গাছটা লাগান, সেখানেই এই গাছটা হবে। দেখতে মরিচ গাছের মতন, কিন্তু এটি একটি শক্তিশালী ঔষধি গাছ। আমরা অনেকজনে অবহেলা করি, ঔষধি গাছ আমরা চিনি না। আমাদের বাড়িতে অনেক ফুল বাগানে অনেক ফুল লাগাই, বিভিন্ন জিনিস লাগাই, কিন্তু যদি একটি ঔষধি গাছ আমরা একবার লাগায় রাখি, সেটার থেকে অনেক বিচি পড়বে, আবার গাছ উঠবে, অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। যদি আপনার বাড়িতে গরু ছাগল থাকে, হাঁস মুরগি থাকে, ভাইরাস জ্বর কখনো ধরবে না, ভাইরাসও ধরবে না। এই শুধু চিরতার দোষে আপনি রস খাওয়াইতে পারেন কোনো মতন। না হয় আপনার যে জায়গা আপনার পশু থাকে সে আশেপাশে এই চিরতা গাছ লাগাই দিবেন, কখনো ভাইরাস ঢুকবে না। এমন একটি শক্তিশালী গাছ। আমার কাছ থেকে অনেক দূর দূরান্ত লোকেরা এই গাছ নিয়ে নেয়। আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে দিয়ে দিই। আমার নাম্বারটা zero one seven one six two three eight double seven six. এই নাম্বারে যোগাযোগ করলে আপনি গাছ নিতে পারবেন। চিটাগাং, রাজশাহী, দিনাজপুর, রংপুর, সিলেট, ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর অনেক জায়গায় এই গাছটা আমার নিয়ে নিছে, ওনারা আবাদ করতেছে। এই গাছটা আবাদ করার পরে ওষুধ কোম্পানির লোকেরা অনেক টাকা দিয়া নিয়ে নেয়, মন হিসাবে নিয়ে নেয়। আপনি ইচ্ছা করলে যে জায়গাতে আপনি কোনো আবাদ হয় না সেই জায়গায় এই গাছটা আপনি ফালায় রাখবেন, হয়ে যাবে। এই গাছটার তো অনেক বিচি দিবে, একটি গাছের সাহায্য থেকে অনেক বিচি পাওয়া যায়। সেই বিচি দেওয়ার পরে আপনি বিচিগুলো ছিটায় ফালায় দিবেন জমিনে, দেখবেন আপনার গাছ হয়ে গেছে। আপনি অনেক টাকায় আয় করতে পারবেন। যাদের ডায়াবেটিক্স আছে, আপনার ডায়াবেটিক্স থেকে আপনি নিয়ন্ত্রণে আসবে, ক্যান্সার থেকে আপনি মুক্তি হইতে পারবেন। যাদের লিভারের সমস্যা, কালো জ্বর, ম্যালেরিয়া জ্বর, জন্ডিস, এরম ধরনের ছাব্বিশটা রোগের কাজ করে এই চিরতা গাছে। যদি আপনারা কারো প্রয়োজন মনে করেন আমার কাছ থেকে নিতে পারেন। আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে অল বাংলাদেশে আমি গাছ পাঠাই। আপনি গাছ দেখেন, আমি এইভাবে টপের ভিতরে দিয়া দিই। আপনি ইচ্ছা করলে টপে রাখতে পারেন, মাটিতে রাখতে পারেন, যে কোনো মাটিতেই গাছটা হয়। যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, এরম ধরনের ভিডিও আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।